আসসালামু আলাইকুম। আমাদের এক প্রবাসী ভাই তার গ্রামে একটা ডুপ্লেক্স হাউস করছেন এবং এটা দেখার মতো একটা হাউস, চমৎকার একটা হাউস। তো এখানে তার দুইটা এয়ার কন্ডিশন আছে, একটা পানির মোটর আছে, সেই সাথে আপনার যেহেতু ডুপ্লেক্স হাউস এখানে ফ্যান আছে প্রায় 10 থেকে 12টা, আর লাইট তো ইন্টেরিয়র করা লাইট, এখানে লাইটের কোনো অভাব নাই, প্রায় 100টার উপরে ছোট ছোট লাইট আছে। তো এই ভাইটা বলতেছে যে ভাই অনেক টাকা খরচ করে সুন্দর করে আমি বাড়ি করছি ঠিক আছে, কিন্তু আমার এখানে থাকার কোনো মানুষ নাই, সব মিলে 3 থেকে 4 জন মানুষ থাকে। তো এত বড় একটা ডুপ্লেক্স হাউসে যদি মাত্র 3 থেকে 4 জন মানুষ থাকে, তাহলে এসি দুইটা থাকলেও, লাইট ফ্যান অনেকগুলা থাকলেও এগুলা সব সময় রানিং থাকে না। হয়তো তারা নিচতলায় আছে, নিচতলার ফ্যান লাইট চলতেছে, উপরের ফ্যানগুলা লাইটগুলা বন্ধ আছে। আর এয়ার কন্ডিশনটা যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে মানুষ সাধারণত দিনের বেলাতে এয়ার কন্ডিশনটা অতটা ইউজ করে না, রাত্রেবেলা হয়তো ঘুমানোর সময় এয়ার কন্ডিশনটা ইউজ করে। এখানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আপনি সোলার সিস্টেম করতেছেন এয়ার কন্ডিশন চালানোর জন্য। এখন আপনি যদি দিনের বেলাতে এয়ার কন্ডিশন না চালান বা দিনের বেলাতে এয়ার কন্ডিশন চালানোর মতো লোক আপনার ঘরে না থাকে, বেশিরভাগ মানুষ বাইরে থাকে, সেই ক্ষেত্রে আপনার এসির জন্য সোলার সিস্টেম করে কোনো লাভ নাই। কারণ রাত্রেবেলাতে সোলারটা কোনো কাজ করে না, রাত্রেবেলাতে আপনাকে গ্রিডের লাইনে ইউজ করতে হবে। যারা দিনে বেশি ইউজ করেন, বিশেষ করে এসিটা, লাইট ফ্যান তো দিন রাত 24 ঘন্টায় চলে, কিন্তু এয়ার কন্ডিশনটা যারা দিনের বেলাতে ইউজ করবেন, যাদের দিনে বেশি ইউজ হবে তাদের জন্য হচ্ছে এয়ার কন্ডিশনের হিসাব করে সোলার সিস্টেম করা লাগবে। তো অনেকেই এই জায়গাটাতে একটু কনফিউজড হয়ে যান, যে বলেন যে কফিল ভাই আমি এয়ার কন্ডিশন দুইটা চালাবো, ওই হিসাব করে দেন। তো অ্যাকচুয়ালি 1.5 টনের এক একটা এয়ার কন্ডিশনে অ্যাভারেজে 2200 ওয়াট করে টানে, দুইটা এয়ার কন্ডিশন মানে হলো 4500 ওয়াট। তো এয়ার কন্ডিশনটা সহ যদি আপনি করতে চান, আপনার বাজেট যদি থাকে সেক্ষেত্রে আপনি করতে পারেন, বাজেট থাকলে তো আর কোনো সমস্যা নাই। বাট অনেকের এয়ার কন্ডিশন আছে বাট সেটা দিনে চলে না, সেটা চলে রাত্রে। তাহলে আপনি এয়ার কন্ডিশন চালানোর জন্য হিসাব করে অযথা মানে বেশি ওয়াটের বা বাড়তি টাকা খরচ করার আমার মনে হয় প্রয়োজন নাই। কারণ একটা থিওরি আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে সোলার আল্লাহ দেওয়া একটা জিনিস, এটা দিনের বেলায় যতক্ষণ সময় পর্যন্ত সানলাইট আছে অতক্ষণ পর্যন্ত আপনি ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, খিচ্ছা ইউজ করতে পারবেন। কারণ আল্লাহ দেওয়া জিনিস আপনি খায়া শেষ করতে পারবেন না, ইউজ করে শেষ করতে পারবেন না। কিন্তু যখন দিন শেষে রাত হবে তখন আপনাকে গ্রিডের লাইন ইউজ করতে হবে, মানে পল্লী বিদ্যুৎ হলে পল্লী বিদ্যুৎ বা আপনার এলাকার সরকারি বিদ্যুৎ ইউজ করতে হবে। এখন ব্যাটারি আছে, ঠিক আছে, ব্যাটারি হলো যখন আপনার দিনের বেলাতে তো সোলার থেকে আপনাকে ডাইরেক্ট আউটপুট দিল, এখানে ব্যাটারি তেমন একটা ইউজ হয় না। বাট ব্যাটারিটা লাগে হলো যখন রাত্রেবেলাতে লোডশেডিং হয়, রাত্রেবেলাতে যখন আপনার কারেন্ট থাকে না তখন আপনার ব্যাটারিটার প্রয়োজন হয়। দিনে সাধারণত হাইব্রিড সেটআপে প্রয়োজন হয় না, কারণ হাইব্রিডের মেশিনগুলা দিনের বেলায় সরাসরি সোলার থেকে সে নিজেই ইলেকট্রিসিটি তৈরি করতে পারে এবং ডাইরেক্ট আপনার লোডে দিতে পারে। তো বেশিরভাগ প্রবাসীদেরই একটা এয়ার কন্ডিশন বা দুইটা এয়ার কন্ডিশন সোলার থেকে চালানোর একটা শখ থাকে যে এত সুন্দর করে বাড়ি করছি। আরেকটা জিনিস বলি, আমি যখন বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জেলায় যাই, যতগুলা সুন্দর সুন্দর বাড়ি দেখি, ডুপ্লেক্স হাউস দেখি, চারিদিকে মানে গোছানো বাড়ি দেখি, এগুলো সবগুলো হলো নতুন বাড়ি। এবং এই নতুন বাড়িগুলা বেশিরভাগই আমাদের বাংলাদেশে প্রবাসীদের করা। আমি তো সারা বাংলাদেশ ঘুরি, বিভিন্ন জেলায় জেলায় ঘুরি, নিত্য নতুন সুন্দর ডিজাইনের লেটেস্ট যে বাড়িগুলো দেখবেন বেশিরভাগই হলো প্রবাসীদের করা। তো এত সুন্দর বাড়ি তারা করার পরে তারা স্বাভাবিকভাবেই একটা বা দুইটা এয়ার কন্ডিশন চালাইতে চায়। কিন্তু এখানে মেসেজটা হচ্ছে, যদি আপনার দিনে ইউজ করার প্রয়োজন হয় তাহলে আপনি এসিটা সোলারের সাথে কানেক্ট করতে পারেন, সারাদিন চালাইলেও আপনার এক টাকা ইলেকট্রিসিটি বিল আসবে না। আর যদি আপনাকে রাত্রেই ইউজ করতে হয় সেক্ষেত্রে ব্যাটারি থেকে ব্যাকআপের প্রয়োজন আছে। তো ব্যাটারি থেকে ব্যাকআপ দিয়ে আবার আপনি সারা রাতও চালাইতে পারবেন না। এবং একটা বা দুইটা এয়ার কন্ডিশন যারা চালাবেন তাদের জন্য লাগবে হচ্ছে আমাদের, আপনারা দেখছেন অনেকগুলো সেট আপে 16,000 ওয়াটের লিথিয়াম ব্যাটারি, মানে 16 কিলো ওয়াটের যে লিথিয়াম ব্যাটারি সেটা আপনারা নেবেন। আর যদি এসির প্রয়োজন না হয় তাহলে আপনি 3.5 কিলো, 5 কিলো, 6 কিলো যেই সেট আপই করেন না কেন 5 কিলো ওয়াটের যে লিথিয়াম ব্যাটারি সেটা দিলেই আপনার হয়ে যাবে। লিথিয়াম ব্যাটারি যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে আপনি পানির ব্যাটারি ইউজ করতে পারেন, কারণ এখানে আমরা পানির ব্যাটারি ইউজ করছি, তার যাতে বাজেট একটু কম ছিল এবং উনি পানির ব্যাটারিটাই চুজ করছেন। তো একটা জিনিস হচ্ছে, বেশিরভাগ কাস্টমারই আমাদেরকে জিজ্ঞাসা, ভাই 6 কিলো ওয়াটের একটা সেট আপ যদি করতে যাই তাহলে কত টাকা খরচ হবে? দেখেন, খরচটা এক একজনের এক এক রকম হয়। বিশেষ করে সোলার প্যানেলের প্রাইস, ইনভার্টারের প্রাইস, পানির ব্যাটারি বা লিথিয়াম ব্যাটারির প্রাইস এগুলো একই। আপনি যার কাছ থেকেই নেন হয়তো 10,000 টাকা কম বেশি। এবারে যে এই তিনটা প্রোডাক্ট, মেইন যে তিনটা প্রোডাক্ট, প্যানেল, ব্যাটারি এবং ইনভার্টার, এটার প্রাইস একই। এভারেজে আপনার প্যানেল, ব্যাটারি, ইনভার্টার নিয়ে আপনার প্রাইস আসবে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার মতো। হ্যাঁ, কিন্তু খরচটা বাড়ে হচ্ছে স্ট্রাকচারে, কারণ কেউ এমনভাবে স্ট্রাকচার করে দিবে যে অল্প কয়েকটা টাকার ভিতরে কোনো রকমে দাঁড় করায় দিয়ে আপনারে চলে আসবে।
সেখানে আপনার খরচ কম হবে। আর আমরা যেভাবে স্ট্রাকচারগুলো তৈরি করি, মোটা পাইপ দিয়া, অ্যাঙ্গেল দিয়া, নিচে প্লেট দিয়া, চারিদিকে টানা দিয়া, হেভি করে, আমাদের স্ট্রাকচার কস্টই হচ্ছে প্রতি ওয়াটে প্রায় 12 থেকে 15 টাকা, প্রতি ওয়াটে 12 থেকে 15 টাকা, কারণ আমরা হেভি করে করি। আপনি যদি নর্মাল করে অন্যদের মতো করে করে দিতে বলেন, আমরা কম প্রাইসের জন্য সেটা করে দিতে পারবো। অথবা আপনার যদি স্ট্রাকচার নিয়ে কনফিউশন থাকে যে এত টাকা হয়তো যাবে না, কম যাবে, দেখেন পাইপগুলো কত মোটা, কত মোটা পাইপ দিয়ে করতেছি আমরা, দেখছেন? তাহলে আপনি স্ট্রাকচার নিজেও বানাইতে পারেন। আমরা কেমনে বানাইতে হবে, কি করতে হবে, কোন দিকে বসাইতে হবে, ডিগ্রি অ্যাঙ্গেল সব আপনারা বুঝাই দিব। আপনি আপনার লোকাল এরিয়াতে যারা গ্রিলের কাজ করে এদেরকে দিয়ে স্ট্রাকচারটা নিজে তৈরি করতে পারেন। তার সাথে আরেকটা জিনিস হচ্ছে লিথিয়াম ব্যাটারি না পানির ব্যাটারি। লিথিয়াম ব্যাটারির প্রাইস একটু বেশি, পানির ব্যাটারির প্রাইস কম। এখন আমি আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে একটা কোটেশন দিলাম, প্রাইস দিলাম, আরেকজনে পানির ব্যাটারি ধরায় দিল, তাহলে তো আপনার প্রাইস কমবে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা মনে করেন অন্যেরা চুরি করে, সেটা হচ্ছে ধরেন যে আপনার এখানে লো ভোল্টেজ আছে, স্টেবিলাইজার লাগবে। অনেকে স্টেবিলাইজারটা আপনাকে প্রথমে দিবে না, কারণ প্রথম স্টেবিলাইজার সহ যদি আপনাকে হিসাব দেয় তাহলে তার কস্টটা বাইরে যাব। তো ও যে চালাকিটা করে, ও জানে যে এখানে স্টেবিলাইজার অবশ্যই লাগবে, সে কি করবে, আগে সেট আপ করে দিয়ে আসবে, পরে যখন ডিস্টার্ব করবে তখন আপনারে বুঝাবে যে ভাই আপনার তো মেন লাইনে ভোল্টেজ কম, এখানে অবশ্যই স্টেবিলাইজার দিতে হবে, তখন আপনি বাধ্য হয়ে স্টেবিলাইজারটা দিবেন। তো এ ধরনের একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে কেবল। অনেকে চিকন কেবল ইউজ করে, কম দামি কেবল ইউজ করে। অবশ্যই প্রপারলি কেবল ইউজ করতে হবে। স্ট্রাকচার, কেবল, স্টেবিলাইজার এই আনুষঙ্গিক বিষয়গুলোর উপরে আদার্স কস্টটা নির্ভর করে। এভারেজে আমরা যেভাবে কাজ করি, এভাবে যদি আপনি কাজ করেন প্রতি কিলোওয়াটে আপনার 1 লক্ষ টাকা করে খরচ হবে। 3 কিলোওয়াট করলে 3 লক্ষ টাকা, 5 কিলোওয়াট করলে 5 লক্ষ টাকা, 20 কিলোওয়াট করলে 20 লক্ষ টাকা। আর আপনি যদি শুধু প্রোডাক্ট নেন তাহলে আপনার এভারেজে 60 টাকা করে প্রোডাক্টের দাম আসবে, অর্থাৎ ব্যাটারি, মেশিন আর হচ্ছে ইনভার্টার, এই তিনটা জিনিসের কম্বিনেশনে আপনার 60 টাকা, প্রতি কিলোতে 60 টাকা করে আপনার এভারেজে প্রাইস আসবে। অর্থাৎ 1 কিলো করলে 60 টাকা, 5 কিলো করলে 60 টাকার 5 গুণ, 5 6 30। তো যাই হোক, আমাদের একটা সেট আপ আমরা 6 কিলোওয়াটে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সেট আপের পরে আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।